রুটি হচ্ছে বন্ধুরা। আমাদের এই গ্যাসটা কী হয়েছে, কমাতে গেলেই বন্ধ হয়ে যায়, কেন কে জানে। বেশ কিছুদিন ধরে এরকম হচ্ছে, কমাতে যাবে বন্ধ হয়ে যাবে। অনুভবকে লেখা দিয়ে এসেছি জানো বন্ধুরা, আমি HW করাচ্ছি। রুটি আর বেগুন ভাজা হবে, বেগুন ভাজা করে ফেলেছি। কি হলো, উঠে এলে কেন, কী হয়েছে?
বিজ্ঞানের ব্লগে বইয়ে না কোথায় বলো না।
বিজ্ঞান তো খাতায় করো, আমি বললাম তো ওখানে জায়গা দাও, ওখানটায় করে রাখো, আবার ইয়েতেও করো।
আরে বলো না।
তুমি এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
Houses have different types of houses, types of roofs.
না, ওদিকে চলে যাবে।
Houses have different types of roofs.
ভালো ছেলে।
Houses in the place.
আচ্ছা, অভিজিৎ ম্যামকে দেখে এরকম করছে কেন জানো? ওটা উনি অভিজিতেরও ম্যাম, ওই জন্য আন্টি যতক্ষণ থাকবে, এই যে দেখছো তো, আন্টির কাছ থেকে সরবেই না। এই আন্টি বসে আছে, ও চুপ করে বসে আছে আন্টির সামনে। আন্টি ঘর দিয়ে যাবে, তারপরে ঘর দিয়ে বেরোবে। একটুখানি করে যদিও বেরোয়, আবার দৌড়ে চলে আসবে আন্টির কাছে। আর অনুভবে যে নিচে বসেছে, এত গরম না, আর ওইদিকে ফ্যানটা দিদির গায়ে একটু হাওয়া লাগছে না।
Five different stores. The kind of roof. Roofs even even
এই দেখো চুপটি করে বসে আছে ম্যামের সামনে।
the house.
আজকে গুরু পূর্ণিমা, কপালে থাকলে বলে না বন্ধুরা, আমাদের পাশের বাড়ির দাদারা, তোমাদের দাদার বন্ধু হয়, উনি ওই দাদা এসে প্রসাদ দিয়ে গেল।
হ্যাঁ, প্রসাদ।
গুরু পূর্ণিমার প্রসাদ, এই দেখুন খুব সুন্দর প্রসাদ করেছে ওরা। এই নাও মনা, নাও দেখি মনা, এদিকে বেরো, তুমি দাদা নাও।
না ও দেখ সরো।
এই নাও, হ্যাঁ যার যেটা খেতে ইচ্ছা হচ্ছে সে সেটা খাও।
হ্যাঁ, দাদাকে দাও, দাদাকে দাও, দাদাকে দাও।
তুমি এটা নেবে?
ওরে বাবা, হ্যাঁ, ও পায়েস খায়।
আচ্ছা আচ্ছা, এগুলো তুলে দেবো, এগুলো তুলে দেবো, দাও, আর দিও না, দাও।
সরো সরো।
এগুলো কি বলতো মনে খেতে হয়, এগুলো বেদানা না,
ওরে বাবা, ও বেদানাটা।
আর ওইটা
মনে হয় ইয়ে রসমালাই।
ওই দেখ দাদা দেখছে, দেখ।
আর নিচে একটা
আচ্ছা আমি দেখছি, না না না, খাও খাও, খাবে না?
আর এটা না, এটা
এটা বাতাসা মনে হয়, বাতাসা
দুটোই বাতাসা নাকি?
মনে হচ্ছে।
হ্যাঁ।
না না না, আমরা এবছর খুব ভালো প্রসাদ পেয়েছি। এখান দিয়ে যেরকম তোমাদের দাদা বাইরে বেরিয়েছিল, খুব ভালো প্রসাদ পেয়েছিল।
হ্যাঁ, বড় কি খাচ্ছিস বাবু? বলো ওটা কি বাবু? প্রসাদ।
এই যে একটা মিষ্টি আছে মনে হয়, না দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, এত ফুল লেগে আছে। না অভিজিৎ না,
হ্যাঁ, দেখ কোথা ফুলটা কোথা ফেলছো, ফুলটা পায়ে দেবে না?
ঠিক আছে পরে তুলে দিচ্ছি।
হ্যাঁ, পরে তুলে দিচ্ছি, যখন যা মন চায় করে।
বাইরে খাবে না,
হ্যাঁ, মিষ্টি খায় না তো।
মিষ্টিটা রেখে দিল।
আচ্ছা, ও যা খেতে চায় দেও।
মনা না, মনা কে নেবে?
হুম,
কই নেবে তুমি? নাও নাও নাও,
কেন পাস খাচ্ছ না বাবু? পাস খা, সামনে নাও, সামনে নাও, পড়ে যাবে।
ওটা তো পায়েস না, ওটা সিন্নি।
হুম, তাহলে ছেড়ে দাও, ছেড়ে দাও, তোমার যেটা ইচ্ছা খই খাও।
ও ভেবেছে পায়েস ওটা, ওই জন্যই নিয়েছিল।
হ্যাঁ,
এবার খেয়ে দেখছে ওটা সিন্নি।
ওটা পায়েস না বাবু?
ও পায়েস খেতে, খিচুড়ি খেতে খুব ভালোবাসে অনুভব।
এবারে
খাও তুমি, ও খই খেতে ভালোবাসে, খইগুলো খাও।
খই খাও, খই খাও, খই খাও।
না তুমি একটু গালে দাও প্রসাদ।
হ্যাঁ দিচ্ছি, তোমরা খাও। হুম, খুব সুন্দর বাবু। হ্যাঁ, বড় বাবু খাচ্ছে না কেন?
রান্না আজকে আছে, 7টা বাজে যাচ্ছে, অতটা চিন্তা নেই বন্ধুরা। তো চলো দেখাই কি কি রান্না করলাম আজকে দুপুরে রান্না। এই দেখো, সেই মাছের মাথা এনেছিল, মাথা আলু দিয়ে একদম মাখা মাখা করে চচ্চড়ি করেছিলাম, ওইটুকানি আছে। মাছের তেল রেখেছি। এইসব রান্না আজকে আছে বন্ধুরা। আর আছে এই যে মাংস, তুমি খেয়েছো, ওখানেও একটু আছে না গো?
হুম,
হ্যাঁ ব্যাস, মাংস থাকলে আর একদম নিশ্চিন্ত বন্ধুরা। এই দেখো এখানেও আছে, অবশ্য অনেকটা মাংস আছে।
সন্ধ্যা দিচ্ছে সব, চলো তাড়াতাড়ি করো।
শাক বাজাচ্ছে বন্ধুরা, সবাই সন্ধ্যে দিচ্ছে এখন। সন্ধ্যে পুরো ভরা সন্ধ্যে, ভরা সন্ধ্যেবেলা প্রসাদ এসেছে, ঠাকুরের প্রসাদ আমাদের বাড়িতে। কত কপাল বলো তো আমাদের। ওই দাদারা করে, অসুবিধা না হলে বাড়ি থেকেও মারা টারা না গেলে না, ওই দাদারা গুরু পূর্ণিমা অনুষ্ঠানটা করে। তারপরে তোমার আর একটা কি যেন ওই রথের অনুষ্ঠান করে। খাচ্ছে পুচকিগুলো। দাদা যাচ্ছে, বাড়ি আসবে 11:30টার সময়। নোংরাও আছে ব্যাগে, নোংরাও ফেলতে যাচ্ছে। আর অনুভব অভিজিতের সব খাতা পাতা দেওয়া হয়েছে। ওর খালি সারাদিন হয়েছে খেলা।
কোথায় ঢুকছে? আমি কথা বলছি তো বন্ধুরা, তার মধ্যে অনুভব আমাকে বলছে, মা আমি কত পেয়েছি বলবি না? ও আজকে ইভিএস আর বিজ্ঞান খাতা বেরিয়েছে। বলো, তুমি বলো কত পেয়েছো, বলো সবাইকে।
50-এ 49।
49 পেয়েছে, আর একটায় জানি না কি করবে বোন। আমি তোমাদের দেখাচ্ছি, এখন খাচ্ছি তো, একটু পরে তোমাদের খাতাগুলো দেখাবো। ওখানে অত লিখতে বসবে, এবার খাওয়া দাওয়া করে এবার হোমওয়ার্ক, এবার চলবে স্কুলের কাজ। হ্যাঁ, দুটো আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এখন কটা বাজে বলো তো? 9টা 5 বন্ধুরা। আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। এবার অনুভবকে একটু পড়াবো।
আমি আর পড়বো না।
দেখছো? বলে কি আমি আর পড়বো না। আর এই দেখো আরেকজন দেখেছো? এই দেখো, ওরে সাবাস, পড়ার খুব ঘটা। এই যে বইগুলো কিভাবে মোচড়াচ্ছে, লেখাপড়া কিছু না, ওই শুধু বই মোচড়ানো কাজ, ঠিক আছে? এবার ও মনে আটো হলে আমার চোখে মুখে লাগতো। রেখে দে,
আমি তো সাইড দিয়ে করছি।
রেখে দাও, রেখে দাও। অভিজিতের পেটটা একটুখানি অসুবিধা বন্ধুরা,
কার পেট?
দাদার।
কেন? তাদের পেটে কি আছে?
দেখছিস না বারবার যাচ্ছে বাথরুমে।